আমাদের এই সাফাই অভিযান, আপনারা জানেন, মোদিজির নেতৃত্বে দেশে সরকার গঠিত হওয়ার পর থেকেই স্বচ্ছতার উপর বিশেষ জোর দেওয়া হয়েছে এবং স্বচ্ছ ভারত অভিযান নামে একটা প্রকল্প চালু করা হয়েছে, যে সারা ভারতবর্ষের মানুষ, জনপ্রতিনিধিরা, প্রতিটা অংশের মানুষ তাতে অংশগ্রহণ করেছে বিগত দিনগুলোতে এবং সফলতার সঙ্গে এই স্বচ্ছতা অভিযান আমরা জারি রেখেছি মোদিজির নেতৃত্বে। তার আজকের যে বিষয় সেটা হচ্ছে, আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব সারা দেশেই নির্দেশ জারি করেছেন যে প্রতিটি রাজ্যের মুখ্যমন্ত্রীরা, পার্টির সভাপতিরা, মন্ত্রীরা, বিধায়করা এবং আমাদের বিভিন্ন স্তরের নেতৃত্বরা এবং সাধারণ পর্যায়ে আমাদের যারা জনপ্রতিনিধিরা রয়েছেন পঞ্চায়েত স্তরে এবং কার্যকর্তাগণ সবাই মিলে আজ সারা দেশব্যাপী সেই সাফাই অভিযান বিশেষ করে মন্দিরগুলোতে আমরা সংগঠিত করছি। আমাদের প্রধানমন্ত্রী নিজে মার্গদর্শন করছেন সামনের সারিতে থেকে, সারা দেশে সেটা হচ্ছে এবং সারা দেশে যতগুলো আমাদের হিন্দু ধর্মের মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরগুলোতে আজকে বিশেষ সাফাই অভিযান কর্মসূচি সেখানে চালু রয়েছে। তার কারণ হচ্ছে, আপনারা জানেন, আজকে দীর্ঘদিনের আমাদের হিন্দু সমাজের দাবি, সারা দেশের মানুষের দাবি যে রাম মন্দির নির্মাণ, যেটা 1989 সাল থেকে ভারতবর্ষে প্রতি বছরে হিন্দু সমাজের মানুষ সেটা দাবি জানিয়ে আসছে প্রতিটা সরকারের কাছে। কিন্তু বিগত দিনে কোনো সরকার সেটার কর্ণপাত করেনি এবং আমাদের সরকার গঠিত হওয়ার পর থেকে মোদিজির নেতৃত্বে রাম মন্দির নির্মাণের যে প্রয়াস তা আবার পুনরায় জারি করা হয়েছে এবং আগামী 22শে জানুয়ারি মানুষের, সারা দেশের, সারা বিশ্বের সনাতনী যারা রয়েছেন, সনাতন ধর্মে যারা বিশ্বাস করেন, তাদের আশা আকাঙ্ক্ষাকে পুঁজি করে, তাদের বিশ্বাসকে পুঁজি করে আমাদের রামলালা তার গর্ভগৃহে প্রবেশ করবেন, প্রাণ সঞ্চার হবে এবং রাম মন্দির, যেটা ভারতবর্ষের মানুষের, পৃথিবীর সনাতনীদের দাবি, সে রাম মন্দির সেখানে নির্মাণ হয়ে তার পথ চলা শুরু করবে আগামী 22শে জানুয়ারি 2024। তো স্বাভাবিকভাবেই এই দিনটা সারা পৃথিবীর সনাতনীদের কাছে স্মরণীয় করে রাখতে হবে এবং তার জন্য বিশেষ বন্দোবস্ত করা হচ্ছে, ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং আমাদের প্রধানমন্ত্রী সেখানে স্বয়ং উপস্থিত থেকে সারা বিশ্বের কাছে সেই বার্তা দেবেন সেই রাম মন্দির নির্মাণের মাধ্যমে। তাই সপ্তাহব্যাপী এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে।